নমস্কার, welcome to Madhumanti De channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, আজকে যে টপিকটার উপর রিডিং করবো সেটা হচ্ছে রথ গেল। তাহলে এই রথের দিন তোমরা যারা নো কন্ট্যাক্টে আছো, তোমার মানুষটি তোমার কথা ভাবছিল কিনা, তোমার মানুষটির মনে পড়েছে কিনা তার কথা, তোমার কথা মনে পড়েছে কিনা, সেটাই আজ দেখব। আর প্রথমে দেখব যে সে এই মুহূর্তে কোন এনার্জিতে আছে, তারপর দেখব সে এখন কি করছে, আর তারপর দেখব সে তোমার কথা ভাবছিল কিনা, মনে পড়েছে কিনা এই রথের দিন তোমার কথা। তো এটা জেনারেল বেস রিডিং, তাই ততটা নিও যতটা তোমাদের সাথে রেজোনেট করছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের সাথে রিডিংটি রেজোনেট করে। তার মনের মধ্যে না প্রচণ্ড পরিমাণে ঝড় চলছিল। রথের দিন তার মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঝড় চলছিল, স্টর্ম। তার মনের মধ্যে যেটা বললাম প্রচণ্ড পরিমাণে ঝড় চলছিল তোমাকে নিয়ে, শুধুমাত্র তোমাকে নিয়ে। সে তোমার সাথে কথা বলতে পারছে না বলে, তোমার সাথে কথা বলতে পারছে না বলে তার মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে উথাল পাথাল হচ্ছিল, আর যার ফলে সে তোমার প্রতি কিন্তু নজরও রাখছিল। সে তোমার প্রতি নজর রাখছিল সোশ্যাল মিডিয়ার থ্রুতে হোক বা তোমাদের কোনো কমন ফ্রেন্ডের থ্রু হতে পারে, কমিউনিটি, হ্যাঁ কমিউনিটি, তোমাদের কোনো কমন ফ্রেন্ডের থ্রু হতে পারে যে সে তোমার প্রতি কিন্তু নজর রাখছিল। হয়তো তোমার কোনো কমন ফ্রেন্ড আছে বা তোমারই রিলেটিভ কেউ আছে যাকে ভালো করে চেনে, তোমার সেই মানুষটি এখনও হয়তো স্টিল now তার সাথে সম্পর্ক রয়েছে, তার সাথে সম্পর্ক রয়েছে, এরকম মানুষের সাথে কিন্তু সে যোগাযোগও রেখেছে এবং তোমার ব্যাপারে কিন্তু রথের দিন খবর নিচ্ছিল, তুমি কি করছো না করছো, তুমি বেরিয়েছো কি বেরোওনি, এনজয় করেছো কি করোনি ওই দিনটা। তো এবং তার পাশাপাশি সে প্রচণ্ড পরিমাণে কিন্তু দুঃখে আছে, প্রচণ্ড পরিমাণে সে দুঃখে আছে এবং নিজেকে ডিট্যাচ ফিল করছে। সব কিছু থেকে না সে নিজেকে ডিট্যাচ করার চেষ্টা করছে। সে এত দুঃখে আছে, সে নিজেকে ডিট্যাচ করার চেষ্টা করছে, কারণ কি আজও সে তোমাকে ভালোবাসে। এটা কোনো জেন্ডার বেস রিডিং হচ্ছে না। সো এখানে মেয়ে ছেলে আছে মানে এটাই না যে এটা শুধু ছেলেকেই বোঝাচ্ছে।
তো আজও সে কিন্তু তোমাকেই ভালোবাসে এবং হৃদয়টা তোমার জন্য ধরে রেখেছে। ম্যান হোল্ডিং আ হার্ট, সে কিন্তু হৃদয়টা, তার যে হৃদয় সেটা কিন্তু সে ধরে রেখেছে তোমার জন্য। আর স্টিল now সে তোমাকে ভালোবাসে এবং সে ডেফিনেটলি সে প্ল্যান করছে, সে প্ল্যান করছে তোমার কাছে আসার, তোমার কাছে আসার জন্য সে একটা স্ট্র্যাটেজি, একটা প্ল্যান সে বানাচ্ছে। কেন জানো? কারণ সে স্টিল now তোমাকে ভালোবাসে তাই। তার থ্রোট চাকরা ওপেন হচ্ছে, তার থ্রোট চাকরা ওপেন হচ্ছে। সে এতদিন তার মনের কথা, তার অন্তরের কথা সে এক্সপ্রেস করতে পারেনি, সে কোনোভাবে তার অন্তরের কথা এক্সপ্রেস করতে পারেনি। তার থ্রোট চাকরা ওপেন হচ্ছে। তুমিও তার জন্য কিন্তুই বসে আছো, তুমিও তোমার হৃদয়টা তার জন্যই রেখেছো আজও। তোমারও থ্রোট চাকরা ওপেন হচ্ছে, তুমিও তোমার কথা এক্সপ্রেস করতে পারোনি, যে কারণের জন্যই তোমাদের মধ্যে আজ যে ভুল বোঝাবুঝিটা হয়েছে, আজ যে দূরত্বটা এসে গেছে, যে রিজনের জন্য তোমার হয়তো এখন মনে হচ্ছে যে আমি বলতে পারিনি সেই কথা, তো আজ তোমারও কিন্তু থ্রোট চাকরা ওপেন হচ্ছে। ফিফথ চাকরা আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল, তোমারও কিন্তু থ্রোট চাকরা ওপেন হচ্ছে। পাশাপাশি তোমাদের মনে কিন্তু, তোমাদের মধ্যে একটা কনফিডেন্স আসছে। কোথাও না কোথাও তোমাদের না কনফিডেন্সের খুব অভাব, প্রচণ্ড পরিমাণে তোমাদের কিন্তু কনফিডেন্স লেভেলের খুব খুব অভাব। সেটা ধীরে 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 তোমাদের মধ্যে সেই কনফিডেন্স লেভেলটা আসছে। তুমিও রেডি হচ্ছ তোমার মানুষটির সাথে কথা বলার জন্য, যে এবার যদি সামনে কখনো আসে তো যেটা এতদিন তুমি বলে উঠতে পারোনি সেই কথা বলবে, যেটা তোমার হয়তো এখন মনে হচ্ছে যে এটা আমার বলা উচিত ছিল, সেটা আমি বলিনি, বলতে পারিনি। তো সেটা যেরকম তুমি বলার জন্য রেডি হচ্ছ, তোমার মানুষটিও কিন্তু বলার জন্য রেডি হচ্ছে, সেও কিন্তু তার মধ্যেও কিন্তু এখন সেই কনফিডেন্স লেভেলটা ধীরে ধীরে নিয়ে আসছে সে। সো ওভারঅল ডেফিনেটলি খুব পজিটিভ, সে তোমাকে খুব মিস করেছে, তার মনের মধ্যে প্রচণ্ড উথাল পাথাল চলেছে। অ্যাট the same time সে কিন্তু তোমার রিলেটিভ হতে পারে, তোমার জানাশুনো কেউ, তার সাথে কিন্তু সে কন্ট্যাক্ট করেছে, জেনেছে তুমি কি করছো না করছো, তোমার প্রতি নজরও রেখেছে। নিজেকে সবকিছু থেকে সে ডিট্যাচ ফিল করছে, সে সবকিছু থেকে ডিট্যাচ ফিল করছে এবং সে প্ল্যান বানাচ্ছে যে কিভাবে তোমার কাছে আবারও আসা যায়, তোমার কাছে কিভাবে আসা যায় সেটারও কিন্তু সে প্ল্যান বানাচ্ছে। এবং সে অবশ্যই তার নিজের হৃদয়টাকে সে ধরে রেখেছে তোমার জন্য। এবার দেখি তার কি ইমোশন ছিল, তার ট্রু ইমোশন কি ছিল রথের দিন, রথের দিন তার ট্রু ইমোশনস কি ছিল আমার ভিউয়ার্সদের জন্য।
টার্নিং your back, একদম সেম যেটা বললাম যে সে তোমার প্রতি কিন্তু নজর রাখছিল, সে তার প্রচণ্ড পরিমাণে তার মনে পড়ছিল সেদিন, প্রচণ্ড পরিমাণে তার তোমার কথা খুব মনে পড়েছে। সে নিজেকে সামলাতে পারছিল না, সে না নিজেকে খুব খুব টায়ার্ড ফিল করছিল, খুব টায়ার্ড ফিল করছিল। পাশাপাশি সে তোমার কাছে আসার জন্য, তোমার ব্যাপারে আরও ইনফরমেশান নেওয়ার জন্য, যেটা আমি বললাম যে সে তোমার প্রতি নজর রাখছে, তোমার প্রতি সে নজর রেখেছিল, তোমার প্রতি নজর রেখেছিল, তার পাশাপাশি সে ট্যারো রিডারের থ্রু কিন্তু সে ইনফরমেশান নিচ্ছিল তুমি কি করছো না করছো, তোমার মনের মধ্যে তোমার কারেন্ট ফিলিংস কি, সেটা কিন্তু সে কোনো ট্যারো রিডারের থ্রু সে জানছিল। এবং সে সামহাউ এটা সে ফিল করছে, এটা একটা কার্মিক সাইকেল, সে কিন্তু এটা ফিল করছে। কেন এটা সে ফিল করছে? কারণ সে এখন ডিট্যাচমেন্ট ফিল করছে, সে এখন সব কিছু থেকে না ডিট্যাচ হচ্ছে। The world হচ্ছে সব থেকে বড় কার্ড, the world হচ্ছে সব থেকে বড় কার্ড এবং the world হচ্ছে তোমার জুপিটারকে রিপ্রেজেন্ট করে। প্রচণ্ড নলেজেবল পার্সন, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে যেরকম নলেজেবল পার্সন সেরকমই সব কিছু থেকে সে ডিট্যাচড। তো এখন বর্তমানে সে কিন্তু সব কিছু থেকে ডিট্যাচড হয়ে গেছে, সব কিছু থেকে সে ডিট্যাচড ফিল করছে, করে সে এখন সেটা এটাই বুঝতে পারছে যে এটা যেটা হচ্ছে সেটা একটা কার্মিক সাইকেল, কার্মিক সাইকেলের জন্য এটা হচ্ছে। আর সে এত এত ভাবনা চিন্তা করছে, সে এত ভাবনা চিন্তা করছে যে সে এখন খুব খুব টায়ার্ড ফিল করছে। সে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ফিল করছে। অ্যাট the same time তার কিন্তু একটা ব্যাড নিউজ সে পেয়েছে, হতে পারে এটা তার ফ্যামিলিতে হতে পারে ব্যাড নিউজ, বা তোমাকে নিয়েও হতে পারে কোনো ব্যাড নিউজ সে পেয়েছে। কিন্তু সে তার উইশ যে সে তোমার কাছে আবারও আসতে চাইছে, তার উইশ তোমার কাছে সে আবারও আসতে চাইছে এবং এখন এই মুহূর্তে তার ম্যাসিভ রিগ্রেট করছে সে। তার প্রচণ্ড পরিমাণে সেই দিন, রথের দিন কিন্তু তার প্রচণ্ড পরিমাণে রিগ্রেট ছিল, প্রচণ্ড পরিমাণে সে আফসোস করছিল তোমার সাথে সে টাইম স্পেন্ড করতে পারেনি, তোমার সাথে সময় কাটাতে পারেনি বলে প্রচণ্ড পরিমাণে সে কিন্তু রিগ্রেট ফিল করছিল, রিগ্রেট ফিল করছিল যেটা হয়েছে সেটা ভেবে রিগ্রেট ফিল করছিল। আজ সে বুঝতে পারছে সব কিছু, আজ এই জন্যই সে বুঝতে পারছে কারণ সে ডিট্যাচড, সেই জন্য সে বুঝতে পারছে যে তার সামনে এখন পুরো সত্যিটা এসছে যে তোমাদের যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা হয়েছে, কেন হয়েছে, কি রিজনের জন্য হয়েছে, তোমার কতটা ভুল ছিল, তার কতটা ভুল ছিল, আজ সে সেটা সব দেখছে, দেখছে বলেই কিন্তু আজ সে প্রচণ্ড পরিমাণে ম্যাসিভ রিগ্রেট ফিল করছে। আজ সে কিন্তু এই জন্য সে প্রচণ্ড পরিমাণে রিগ্রেট ফিল করছে। একদম সে সিক্রেট অ্যাকাউন্ট, সে সিক্রেট অ্যাকাউন্ট থেকে কিন্তু সে তোমার প্রতি নজর রাখছে। সিক্রেট অ্যাকাউন্ট, সে কিন্তু সিক্রেট অ্যাকাউন্টের থ্রু তোমার প্রতি নজর রাখছে এবং সে অবশ্যই ট্যারো রিডিং করাচ্ছে, তার পাশাপাশি সে কিন্তু কোনো স্পেলও করছে তোমার কাছে আসার জন্য। ট্যারো রিডারকে থ্রু সে স্পেল করছে তোমার কাছে আসার জন্য। তার জীবনে না, তার জীবনে কোনো একটা কিছু একটা ব্যাড নিউজ সে পেয়েছে, প্রচুর একটা শকিং এবং ব্যাড নিউজ তার কিন্তু লাইফে এই মুহূর্তে এসেছে। এই মুহূর্তে তার লাইফে শকিং এবং একটা ব্যাড নিউজ এসছে, সেটা তোমার রিলেটেডও হতে পারে অথবা তার পার্সোনাল লাইফ রিলেটেডও হতে পারে, তার ফ্যামিলি রিলেটেড হতে পারে, যে শকিং অ্যান্ড ব্যাড নিউজ সে কিন্তু পেয়েছে। সেটা তার জীবনেও হতে পারে অথবা সেটা তুমি রিলেটেডও হতে পারে। সে তোমার কাছে আসতে চাইছে, এসে সে তোমাকে প্রপোজ করতে চাইছে। আজ তার প্রচণ্ড পরিমাণে যেন ম্যাসিভ রিগ্রেট হচ্ছে, সেরকম সে প্ল্যান বানাচ্ছে তোমার কাছে আসার, তোমার কাছে আসার কিন্তু সে প্ল্যান বানাচ্ছে, তোমার কাছে আসার প্ল্যান বানাচ্ছে এবং এসে সে তোমাকে প্রপোজ করতে চাইছে। সে প্রচণ্ড পরিমাণে না মেন্টাল ব্রেকডাউন, প্রচণ্ড পরিমাণে সে মেন্টাল ব্রেকডাউন হয়েছে, প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে তার মেন্টাল ব্রেকডাউন হয়েছে। সে তোমাকে প্রচণ্ড পরিমাণে মিস করছে, এক্সট্রিম লেভেলে মিস করছে এবং এতদিন তোমাকে সে একটা অন অফ সিচুয়েশনের মধ্যে সে কিন্তু রেখেছিল। তোমরা যারা যারা আমার এই রিডিংটি দেখছো, হতেই পারে তোমরা তোমাদের স্পাউসের জন্য রিডিংটি দেখছো, তোমরা অলরেডি ম্যারিড বা তোমার পার্সনও ম্যারিড হতে পারে অথবা তুমিও ম্যারিড হতে পারো, আরেকজনের জন্য তুমি হয়তো রিডিংটি দেখছো, অথবা তোমার মানুষটি তোমাকে এসে প্রপোজ করতে চাইছে এবং বিয়েও করতে, সে বিবাহ করতে চাইছে।
তোমরা যারা যারা তোমাদের স্পাউসের জন্য দেখছো রিডিংটি, তোমাদের কিন্তু বাচ্চাও আছে, তোমাদের বাচ্চাও রয়েছে, অথবা তোমার সেই মানুষটিও ম্যারেড এবং তার একটা বাচ্চা আছে, অথবা তুমি ম্যারেড এবং তোমার কোনো সন্তান রয়েছে। তোমরা এমন মানুষ আমার জন্য দেখছো এবং তোমরা এই সাইকেলটা, এই যে অন অফ সিচুয়েশান ছিল, নো কন্ট্যাক্ট সিচুয়েশান ছিল, এই যে এত কিছু না, তোমার মানুষটি কিন্তু এবার এটাকে ক্লোজ করতে চাইছে। সে ডেফিনেটলি তোমার কাছে আসতে চাইছে এবং এই যে অন অফ সিচুয়েশান যত কিছু তোমাদের মধ্যে ছিল, এবার সে কিন্তু এটাকে এবার ক্লোজ করতে চাইছে। সে এটা মনে করছে যে এবার এটা ক্লোজ করার সময় এসে গেছে, এবার এটা ক্লোজ করার সময় এসে গেছে, কারণ এইভাবে চলা যায় না। সে তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, মিস করছে, সেই জন্য সে ক্লোজ করতে চাইছে, কারণ কি সে এটাই বুঝে গেছে যে সে এইভাবে এটা চলা যায় না। তো সেজন্য সে খুব শীঘ্রই তোমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবে। সে দেখছে এখন তুমি সেলফ লাভ জার্নিতে আছো, তুমি যে সেলফ লাভ জার্নিতে আছো সে এখন সেটা দেখছে। আমার ভিউয়ার্সরা বর্তমানে কিছু কিছু ভিউয়ার্সরা কিন্তু সেলফ লাভ জার্নিতে আছে এবং সেটা দেখছে। তার পাশাপাশি সে দেখছে তুমি এখন কতটা কনফিডেন্স, তোমার মধ্যে আগে সেই সেলফ কনফিডেন্স ছিল না, বাট এখন তোমার মধ্যে সেলফ কনফিডেন্স এসছে, তুমি কেরিয়ার ফোকাসড হয়েছো। আগে তুমি কেরিয়ার ফোকাসড এতটা ছিলে না, এতটা তুমি আগে কেরিয়ার ফোকাস ছিলে না, কিন্তু এখন তুমি প্রচণ্ড পরিমাণে কেরিয়ার ফোকাসড হয়েছো। তোমার মানুষটি সেটা দেখছে এবং তার খুব ভালো লাগছে এই জিনিসটা তার কিন্তু খুব ভালো লাগছে যে তুমি এখন কতটা কেরিয়ার ফোকাসড হয়েছো তোমার লাইফে, সেটা দেখছে এবং সে এটা কিন্তু তোমাকে অ্যাপ্রিসিয়েটও করছে। সে কিন্তু মনে মনে এই জিনিসটা অ্যাপ্রিসিয়েটও করছে। আর কি আছে তার ট্রু ইমোশনস? সে তোমাকে কল বা মেসেজ করার কথা কিন্তু ভাবছে, সে কিন্তু অনবরত কল বা মেসেজ করার কথা ভাবছে, কারণ সে এখন ফিল করছে যে সে তোমার হার্ট ব্রেক করেছে, তোমার হৃদয়কে দুখিয়েছে, তোমাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, সে কিন্তু সেটা এখন ভাবছে। আর তোমাকে ব্লক করে রেখেছিল হয়তো সে এতদিন ধরে, কিন্তু এবার সে তোমাকে কল বা মেসেজ করার কথাও কিন্তু সে ভাবছে। সে এই মুহূর্তে না, এই মুহূর্তে যখন তোমরা রিডিংটি দেখছো, এটা general base reading, timeless reading, এটা তো তোমরা যেই মুহূর্তে রিডিংটি দেখছো সেই মুহূর্ত থেকে কিন্তু তোমার মানুষটি কিন্তু তোমাদের পুরোনো দিনের কথা ভাবছে, পুরোনো দিনের কথা সে এখন বসে কিন্তু ভাবছে।
এবং তোমাদের হয়তো এঙ্গেজমেন্ট হয়ে গেছিল অথবা এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল, অথবা তোমাদের এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল, ঠিক এমন সময় কিন্তু তোমাদের মধ্যে দূরত্ব এসে যায়, ঠিক এমন সময় দূরত্ব এসে যায় আজ, যার ফলে তোমার মানুষটি কিন্তু ম্যাসিভ রিগ্রেট ফিল করছে, ম্যাসিভ রিগ্রেট ফিল করছে। সেই জন্য সে কিন্তু আবারও তোমার কাছে আসতে চাইছে এবং সে তোমার কাছে আসবে। সে তার নিজের মন বানিয়ে ফেলেছে, সে তোমার কাছে আসবে, আর আসবে মানে সে ডেফিনেটলি তোমার কাছে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। I hope আমার রিডিংটি ভালো লেগেছে। যদি আমার রিডিংটি তোমাদের কোথাও গিয়ে ভালো লাগে, উপকার হয়ে থাকে, আমি খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। টাটা।